আসসালামু আলাইকুম। বর্তমানে মানে আজকে অনেক খুশি, কারণটা হচ্ছে চেন্নাই সুপার কিংস এই ম্যাচটা যদি না জিততো ভাই, আজকে বিশ্বাস করেন অনেকটা তলানিতে চলে যেত। সো আজকে পয়েন্ট টেবিলটা হবেই অন্যরকম। সো আমি মানে খুবই মনে প্রাণে বিশ্বাস করি এবং Mustafiz এর পারফরমেন্স ছিল দুর্দান্ত। এবং Mustafiz কে নিয়ে একটাই কথাই বলবো, কারণ Mustafiz প্রথম ওভার কখন দিচ্ছে, কারণটা হচ্ছে আপনার মানে পাওয়ার প্লের ষষ্ঠ ওভার, যেটা কিনা খুবই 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 ক্রুশিয়াল একটা মোমেন্ট। আমি একটা কথাই বলবো সবসময় যে চেন্নাই সুপার কিংস Mustafiz কে যেভাবে বিশ্বাস করছে, বিশ্বাস করেন কোনো টিম অন্তত বাংলাদেশও এতটা বিশ্বাস করে নাই গত যে পারফরমেন্স ছিল সেই তুলনায় আপনার। আর সবসময় একটা জিনিস খেয়াল করবেন যে ক্রুশিয়াল মোমেন্টে Mustafiz কে সবসময় বোলিংটা দেওয়া হয়। সেটা হচ্ছে আপনার পঞ্চম ওভারটা দেখেন না, দুঃখের ষষ্ঠ ওভারটা, যখন পাওয়ার প্লের লাস্ট ওভার, যেখানে কিনা বলারদের কিছুই থাকে না, ব্যাটাররা সবসময় চালাতে চেষ্টা করবে, ঠিক সেই মোমেন্টে Mustafiz কে বল দিয়েছিল MS Dhoni. So এখন MS ধোনির প্ল্যানে কিন্তু আগাচ্ছে Mustafizur Rahman. সো এটা আসলে কিছু বলার নাই, আসলে MS ধোনিকে হ্যাটস অফ জানাই। আপনারা Mustafiz এর প্রথম ওভারটি ছিল 8 রান দিয়েছিল এবং দ্বিতীয় ওভারে দিয়েছিল মাত্র সম্ভবত 6-7 রান এরকম হবে। এবার লাস্টের দুইবার তো আপনারা দেখছেন কি করছে। সো চেন্নাইয়ের জিতাটা ছিল সব থেকে বড় আকর্ষণ এবং সামনে হয়তোবা Mustafiz কে আর আমরা পাচ্ছি না, আর লাস্ট একটা ম্যাচ হয়তোবা তাকে পেতে যাচ্ছি Mustafizur Rahman কে, সেটা হচ্ছে পাঞ্জাবের বিপক্ষে। এবং পাঞ্জাবের বিপক্ষে খেলেই তিনি উড়াল দেবে বাংলাদেশে এবং জিম্বাবুয়ে সিরিজ খেলার জন্য মানে মুখিয়ে আছে। জিম্বাবুয়ে সিরিজ প্রথম দিক থেকে খেলবে না, একটু রেস্টের ব্যাপার আছে। সো আমরা মনে প্রাণে বিশ্বাস করি এবং ভালোবাসি এবং Mustafiz কে সবসময় ভালোবেসে যাব। সো একটা কমেন্ট আপনাদের জন্য খুবই দরকার ছিল, সেটি হচ্ছে আপনি কি মনে করেন Mustafiz এর পুরো ipl টা খেলে যাওয়া উচিত ছিল নাকি পুরো ipl টা খেলে যাওয়া উচিত ছিল না? প্লিজ ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, সেটা হচ্ছে আপনি প্লিজ অ্যান্সারটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর মেইন কথা হচ্ছে আমরা Mustafiz মুখী এবং Mustafiz কে অনেকটা মনে প্রাণে ভালোবাসি। আসলে রিপ্রেজেন্ট বলতে বাংলাদেশের একমাত্র প্রতিনিধিত্ব করছে Mustafiz. ওই Mustafiz কে নিয়ে ট্রল করাটা আসলে আমরা বাদ দিতেই হবে এবং Mustafiz কে আমরা খুবই ভালোবাসি। আর আজকে কথা হচ্ছে চেন্নাই সুপার কিংস ম্যাচ জিতে যাওয়াতে পয়েন্ট টেবিলে 2 বা 3 নম্বরে চলে আসছে, এটা নো ডাউট। আমরা আসলে আসলে বলে ভাষায় প্রকাশ করতে পারবো না। আজকে ম্যাচটা যদি না জিততো ভাই শেষ, সব শেষ, তছনছ হয়ে যেত চেন্নাই সুপার কিংসের সম্ভাবনা। সো চেন্নাই সুপার কিংস জিতেছে, এটাই হচ্ছে আমাদের সবথেকে বড় পাওয়া না। এবং Mustafiz তার মধ্যে একটা কন্ট্রিবিউট করছে এবং MS Dhoni একটু পুরস্কারও তাকে হয়তো বা ড্রেসিং রুমে দিয়ে দিয়ে মানে দিয়েছে। সো এটা আসলে মানে Mustafiz কিন্তু চেন্নাই সুপার কিংসের মধ্যমণি, কারণ প্রত্যেকটা কোচ বলেন, প্রত্যেকটা ম্যানেজমেন্ট বলেন, সবাই Mustafiz কে অনেক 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 লাভ করে এবং অনেক ভালোবাসে। স্পেশালভাবে MS ধোনিতে একটু অন্যরকমভাবেই ভালোবাসে Mustafiz কে। সো আমরা চাইবো Mustafiz এভাবেই ভালোবাসা অর্জন করে থাকে। এবং আপনি কি মনে করেন Mustafiz কে কে বেশি ভালোবাসে?
MS Dhoni নাকি অন্য কেউ? সো আমার এই লাস্টের একটা কমেন্ট ছিল, সেটি হচ্ছে আপনার Mustafiz কি কন্টিনিউ আইপিএলটা খেলে যাওয়া উচিত ছিল নাকি বাংলাদেশ সিরিজটাই তার জন্য বেস্ট হবে? প্লিজ কমেন্টে জানিয়ে দেন। আর ভাই মেইন কথা হচ্ছে ট্রাস্ট। আপনি যদি বিশ্বাস না থাকে মনে প্রাণে তাহলে কিন্তু আপনি বড় হইতে পারবেন। আর কথা হচ্ছে MS Dhoni Mustafiz কে যেভাবে বিশ্বাস করছে, কারণ এর আগের ম্যাচগুলোতে যদি একটু খেয়াল করেন তাহলে লক্ষ্য করবেন যে Mustafiz কিন্তু তেমন একটা ভালো করতে পারে নাই, তারপরেও Mustafiz কে যেভাবে সুযোগ দিছে ভাই, hats off Chennai Super Kings এবং MS ধোনিকে আমি অনেকটা ধন্যবাদ জানাই। কারণটা হচ্ছে আপনার বাংলাদেশিদের বেলায় কিন্তু এরকমটা একটা হয় না, বাংলাদেশিরা এমনি সবসময় অবহেলিত, কারণ Mustafiz সবসময় একটা অবহেলিত পাত্র হিসেবেই এর বিগত দিনে রয়েছে। কিন্তু বর্তমানে MS Dhoni যে আন্ডারে যেভাবে Mustafizur Rahman খেলছে সেটা আসলে প্রশংসার দাবিদার, কারণ প্রথম দিক থেকেই Mustafiz ভালো খেলছিল এবং চেন্নাইয়ের মাঠ তো তার জন্য একটা মিরপুর কোয়ালিটি। সো আমি বলবো যে বিশ্বাসটা হচ্ছে মেন কথা এবং MS ধোনিকে ধন্যবাদ জানাই মনে প্রাণে। এবং আপনি কি মনে করেন MS Dhoni কি আসলে ধন্যবাদ পাওয়ার যোগ্য? সো প্লিজ কমেন্টে জানাই দেন। আর মেইন কথা হচ্ছে ভাই, আসলে আমরা মনে প্রাণে বিশ্বাস করি এবং সবসময় বিশ্বাস করি চেন্নাই সুপার কিংস একটা ওয়ার্ল্ড ক্লাস টিম, যেখানে কিনা প্রফেশনালিজম আছে। কারণটা হচ্ছে প্রফেশনালিজম যদি না থাকতো তাহলে আপনার অন্তত Mustafiz কে এর আগের দুই ম্যাচ যেভাবে খারাপ করছে ওর জীবনেও নিত না। আর এই আইপিএলটা হচ্ছে বলারদের না ভাই, বলাররা আসলে বলারদের এখানে কিছুই করার নাই, আইপিএলটা একমাত্র ব্যাটসম্যানদের জন্য। সো প্রতিটা ম্যাচে আপনার যেভাবে 200 প্লাস রান হচ্ছে এবং ইভেন 250 প্লাস রান হচ্ছে, সো সেক্ষেত্রে Mustafiz এর হাতে বা মিচেল স্টার্কদের হাতে আসলে কিছুই নাই এখানে। সো সবই ব্যাটারদের দখলে রয়েছে বর্তমানে। হ্যাঁ, আপনাদের একটাই রিকোয়েস্ট করবো, সেটি হচ্ছে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।